কয়টা বেডরুম সেট আছে এটা আজকে যাচাই করবো ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, কয়টা বেডরুম সেট আছে সেটা আঙ্কেল ঘুরে দেখাবেন আর এক সেকেন্ডের রেটটা বলে দিবেন। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা পাশে আরেকটা বেডরুম সেট দেখতেছি, এটা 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 একটু প্রাইসটা একটু বলে দিয়ে।
এটাও মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা নব্বই হাজার টাকা। কয়টা করে মাল থাকতেছে?
ওটা হোয়াইট কালার, এটা কাঠ কালার।
আচ্ছা, কয়টা করে মাল থাকতেছে?
এটা একটা এই জায়গায় হলো আপনার একটা খাট, দুই পাশে দুইটা সাইড বক্স, একটা চার পাটের আলমারি, একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব। আর এটাই থাকতেছে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, থ্রি পার্টের আলমারি, শোকেস, একটা সাইড বক্স, একটা খাট, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
আচ্ছা আচ্ছা, তারপর কোন সেটটি দেখাবেন আমার?
এমনকি চৌষট্টি জেলাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা কিন্তু এক কথা দেখে নেবো আজকে কয়টা বেডরুম সেট আছে। একের ভিতরে দশ পাবেন, মানে দশের ভিতরে এক।
হ্যাঁ, এটা কিন্তু থাকবে একটা একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা sukech থাকবে, একটা আলমারি থাকবে, একটা মালা ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, এমনকি একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এমনি কিন্তু একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা sukech থাকবে, একটা আলমারি থাকবে, একটা মালা ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এটা প্রাইস কেমন রাখছেন?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে আমরা আরেকটা বেডরুম সেট দেখবো।
আর একটা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, আচ্ছা ড্রেসিং টেবিল, থ্রি বারে একটা আলমারি, একটা sukech, দুটো একটা সাইড বক্স, একটা সেমি বক্স খাট।
এটার সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এটা, হ্যাঁ, এটা থ্রি পার্টের আলমারি, এটা sukech, দুই ডয়ারের সাইড বক্স, একটা সেমি বক্স খাট।
এটা প্রাইস কেমন রাখছেন?
এটার সাথে থাকবে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। তারপর আরেকটা আমরা বেডরুম সেট দেখবো।
আরেকটা বেডরুম সেট দেখাবো, এটা কিন্তু একটা আনকমন একবার নতুন মডেলের বেডরুম সেট। হ্যাঁ, এটা থাকবে ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, সেমি বক্স নেক, ফুল বক্স নেক, কোনো টাকা বাড়বে না।
আচ্ছা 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 আচ্ছা, একটা খাট থাকবে। আচ্ছা, দুইটা একটা সাইড বক্স, একটা sukech, থ্রি পার্টের আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল।
দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা sukech, থ্রি পার্টের আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটির টুল, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
একবারেই কিন্তু কোনো অ্যাডভান্সই লাগবে না।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটাও নব্বই হাজার টাকা, এটাও নব্বই হাজার টাকা।
এটা নব্বই হাজার টাকা। সবই কি নব্বই হাজার টাকা দিবেন আজকে?
নব্বই হাজার টাকাই দেখাইতেছি। আর পঁচাশি হাজার টাকার মধ্যে আমরা সেট দেখাবো, আবার এক লাখ টাকারও সেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এখানে থাকতেছে কি কি বেডরুম সেট?
হুম, এটার সাথে থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা থ্রি পার্টের আলমারি থাকবে,
একটা খাট থাকবে, থ্রি পার্টে একটা আলমারি থাকবে। একটু ওয়েট করেন, একটু আসি।
হ্যাঁ
এইটা হচ্ছে নিচের ডিজাইনটা নাকি?
হ্যাঁ থ্রি পার্টের একটা আলমারি থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা sukech থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, এদিকে কিন্তু একটা লাইটও থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, হ্যাঁ দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি একটা রাবার ম্যাট্রেস, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, নিচের ডিজাইন। থ্রি পার্টে একটা আলমারি থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা sukech থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। এটা প্রাইস কেমন রাখছেন?
মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা, পঁচাশি হাজার টাকা কিন্তু বেডরুম সেটা পেয়ে যাচ্ছে।
আমরা আরেকটা পার্পেল কালার দেখাবো, তারপর আরেকটা ওয়ান লাইট কালার দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি টুল, একটা ভ্যানিটি থাকবে, হ্যাঁ, একটা থ্রি পার্টের আলমারি থাকবে, একটা সাইড বক্স, একটা ফুল বক্স খাট, এটা ফুল বক্স খাট থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা খাট, এটা কি ফুল বক্স খাট থাকবে? আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার সাথে আমি আরো গিফট করতেছি একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা গেলে কিন্তু ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেতেছে।
এটা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
আরও বেডরুম সেট অনেকগুলো আছে, দেখানোর সুযোগটা এনে আমরা লাস্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পরবর্তী যারা ভিডিওগুলো দেখবেন বা আর বেডরুম সেট আপগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই সেটে কি কি থাকছে?
এটার সাথে থাকবে একটা ওয়ার্ডরোব, রিং মডেল এটার নাম। হ্যাঁ, অন লাইট কালারের ভিতরে চার ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটা sukech থাকবে।
রিং মডেল একটা অর্ডার থাকবে অনলাইন কালারের ভিতরে, হ্যাঁ, এক লং লং ড্রেসিং টেবিল থাকবে, একটা শোকেস থাকবে।
এই সুকেশটা কিন্তু অনেক সুন্দর একটা sukech.
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পার্ট একটা আলমারি থাকবে।
হ্যাঁ, থ্রি পার্টের আলমারি থাকবে, এটি কিন্তু লকিং দিয়ে দিছি আমরা।
আচ্ছা, ফুল গ্লাস দিয়ে দিচ্ছেন আপুদের জন্য।
হ্যাঁ, আর একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে সেমি বক্স।
একটা সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা সেমি বক্সের খাট থাকবে নাকি?
এটার সাথেও আমরা একটা রাবার ম্যাট্রেস দিব, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ফ্রি থাকবে ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন? মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু লাক্সারি লাক্সারি বেডরুম সেট পাইতেছেন আলমদিনা অফার ম্যানেজার। আমরা কিন্তু এই পর্যন্ত সাত থেকে আটটা আপনি যে সেট দেখালাম বা ফার্নিচারের বেডরুম সেট দেখালাম। আমরা এই ভিডিওটি বেশি বড় করতেছি না, এখানে ভিডিওটি শেষ করে দিতেছি। শেষের অংশে আমরা কিন্তু শোরুমে অ্যাড্রেসটা জেনে নিব ভাই।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা আল মদিনা ফরেন ফার্নিচার। এমন যাত্রাবাড়ি বলার কারণ হলো যাত্রাবাড়িটা অল বাংলাদেশের লোক চিনে। হ্যাঁ, আমাদের হেন্দে শনি একরাতে আইসা ফোন দিলেই ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, আমি কিন্তু আল মদিনা ফরেন ফার্নিচারে আসি কিন্তু ফিদা হয়ে গেছি, কিন্তু হ্যাঁ কিন্তু কালেকশন আর কালেকশন। যাদের এক্সট্রা খাট লাগবে তারা অবশ্যই কমেন্টে যাবেন বা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটি শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।